আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব ইসলামের একটি গভীর ও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ও ভরসা। আমরা সবাই জীবনে অসংখ্য দুঃখ কষ্ট, পরীক্ষা নিরীক্ষার সম্মুখীন হই। কেউ অর্থকষ্টে, কেউ চাকরির দুশ্চিন্তায়, কেউ আবার রোগ ব্যাধি ও দুঃখ কষ্টে কাতর। কখনো মনে হয় আমাদের নিজস্ব চেষ্টা যথেষ্ট নয়। এই সমস্ত পরীক্ষার মাঝে একটি জিনিস আমাদের মনকে শান্ত করে, আর তা হল আল্লাহর উপর পূর্ণ ভরসা বা তাওয়াক্কুল। সূরা তালাক আয়াত তিন, আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। তাওয়াক্কুল মানে অলস বসে থাকা নয়, বরং চেষ্টা করার পর ফলাফলকে আল্লাহর হাতে সমর্পণ করা। অনেক মানুষ মনে করে তাওয়াক্কুল মানে কিছুই না করা, শুধু বসে থাকা, তারপর বলা আল্লাহ দেবেন। কিন্তু এটা ভুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার উটকে বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা রাখো। তিরমিজি। মানুষকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে, তারপর আল্লাহর উপর ভরসা রাখতে হবে। তাওয়াক্কুল মানে আমরা আল্লাহর উপর বিশ্বাস রাখি যে তিনি আমাদের জন্য যা ভালো তা প্রদান করবেন। তাওয়াক্কুল মানে আমাদের ক্ষমতার সব চেষ্টা করা, তারপর আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখা। প্রমাণ হিসেবে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দেখতে পারি। তিনি হিজরতের সময় মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন। তিনি সর্বোচ্চ সতর্কতাও পরিকল্পনা করেছিলেন, আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে গিয়েছিলেন। তাওয়াক্কুল মানে এমন নয় যে আমি কিছু করব না, আল্লাহ সব দেখবেন, বরং আমি কাজ করব, চেষ্টা করব, চেষ্টা শেষে আল্লাহর হুকুমে সব ফলাফল পাব। ভাবুন, একজন ছাত্র পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে, সে সর্বোচ্চ অধ্যবসায় করছে, এখানে তার চেষ্টা নিজের কর্তব্য, কিন্তু পরীক্ষার ফলাফল তার নিয়ন্ত্রণে নেই। সে যদি তাওয়াক্কুল করে, সে জানবে যে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, ফলাফল আল্লাহর হাতে। একজন ব্যবসায়ী সৎভাবে পরিশ্রম করল, তারপর গ্রাহক আসবে কি আসবে না সেটা আল্লাহর হাতে রাখল। অথচ যারা তাওয়াক্কুল জানে না, তারা সব সময় হতাশ হয় বা কখনো কখনো চেষ্টা বন্ধ করে দেয়। আরেকটি উদাহরণ একজন মায়ের, তার সন্তান অসুস্থ, সে ডাক্তার, ওষুধ সমস্ত যত্ন নিচ্ছে। সবকিছু করার পরও সে আল্লাহর উপর ভরসা রাখে। এই বিশ্বাস তাকে শান্তি দেয়। এইভাবে তাওয়াক্কুল আমাদের মনকে শক্তিশালী ও দুঃখ বিষাদের মধ্যেও স্থির রাখে।
কুরআনের আলোকে তাওয়াক্কুল। এক, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ঘটনা। যখন ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিতে নিক্ষেপ করা হয়, তখন তার পাশে কেউ ছিল না। বিশাল আগুন জ্বলছে, মানুষ হাসাহাসি করছে। কিন্তু সেই মুহূর্তে তিনি বললেন, হাসবি আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, অর্থাৎ আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি সর্বোত্তম অভিভাবক। আল্লাহ তখন আগুনকে আদেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিময় হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত ঊনসত্তর। এই হল তাওয়াক্কুলের শক্তি, আগুনও ঠান্ডা হয়ে গেল। দুই, হজরত মুসা আলাইহিসসালামের ঘটনা। বনি ইসরায়েলকে নিয়ে মুসা আলাইহিসসালাম যখন সমুদ্রের সামনে দাঁড়ালেন, পেছনে ফারাউনের সৈন্যবাহিনী ধেয়ে আসছে। মানুষ ভয়ে চিৎকার করে উঠল, আমরা তো ধরা পড়ব। কিন্তু মুসা আলাইহিসসালাম দৃঢ় বিশ্বাস নিয়ে বললেন, কাল্লা ইন্না মা ইয়া রাব্বি সাহদিন, না, নিশ্চয়ই আমার রব আমার সাথে আছেন, তিনি আমাকে অবশ্যই পথ দেখাবেন। সূরা আশ-শুআরা আয়াত বাষট্টি। তারপর আল্লাহর হুকুমে সমুদ্র দ্বিখণ্ডিত হল এবং মুসা আলাইহিসসালামের জাতি বেঁচে গেল। তিন, হজরত রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ঘটনা। যখন হিজরতের সময় রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাউর গুহায় লুকিয়েছিলেন, তখন কাফিররা গুহার মুখে এসে দাঁড়াল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আতঙ্কিত হয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, তারা যদি নিচে তাকায় আমাদের দেখে ফেলবে। রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দৃঢ়ভাবে বললেন, লা তাহজান ইন্নাল্লাহ মানা, অর্থাৎ ভয় করো না, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা তাওবা আয়াত চল্লিশ। এই হল তাওয়াক্কুলের শিক্ষা। অন্ধকার গুহার ভেতরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন শান্ত ছিল। চার, হযরত মরিয়ম আলাইহিসসালামের ঘটনা। যখন মরিয়ম আলাইহিসসালাম সন্তান জন্ম দেওয়ার কষ্টে ক্লান্ত হয়ে পড়েছিলেন, তখন তিনি হতাশ হয়ে বললেন, হায়, আমি যদি মৃত্যুবরণ করতাম, কেউ যদি আমাকে না চিনত। আল্লাহ তখন তাকে আদেশ দিলেন, খেজুর গাছটি ঝাঁকাও, এতে করে তাজা খেজুর পড়ে যাবে। সূরা মারিয়াম আয়াত পঁচিশ। তিনি চেষ্টা করলেন আর আল্লাহ তার জন্য ব্যবস্থা করে দিলেন। এ থেকেই শিক্ষা পাওয়া যায়, চেষ্টা যোগ ভরসা সমান তাওয়াক্কুল। কিভাবে তাওয়াক্কুল চর্চা করতে হয়? এক, দোয়া ও ইবাদত। প্রতিদিন আল্লাহর কাছে সাহায্য চাও। ছোট ছোট বিষয় থেকেও আল্লাহর সাহায্য চাইতে দ্বিধা করো না। দুই, প্রচেষ্টা। আমাদের কাজ করা জরুরি। যেমন একটি উদাহরণ, একজন ব্যবসায়ী আল্লাহর উপর ভরসা রাখে, কিন্তু সে তার দোকান, পণ্য, গ্রাহক সেবায় চেষ্টা চালিয়ে যায়। তিন, আত্মসমালোচনা। নিজেকে প্রশ্ন করো, আমি কি যথাযথ চেষ্টা করেছি? যদি না হয় তবে চেষ্টা করো। যদি চেষ্টা করেছি তবে ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা করো।
চার, শান্তি ও ধৈর্য। কখনো ফলাফল আপনার প্রত্যাশা অনুযায়ী নাও আসতে পারে। তাওয়াক্কুল সেই সময় আমাদের ধৈর্য দেয়। কেন তাওয়াক্কুল দরকার? তাওয়াক্কুল শান্তি দেয়, জীবনের দুশ্চিন্তা কমায়, ধৈর্য বাড়ায়, পরীক্ষার সময় হতাশ না হয়ে আল্লাহর দিকে ফিরে যেতে শেখায়, আল্লাহর নৈকট্য আনে। আমরা যখন শুধু আল্লাহর উপর নির্ভর করি, তখন আল্লাহ আমাদের অভিভাবক হয়ে যান। সূরা আলে ইমরান একশো তিয়াত্তর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ তার বান্দাদের জন্য যথেষ্ট অভিভাবক। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাওয়াক্কুল করে আল্লাহ তাকে যা দরকার তা দেবেন। এই আয়াত ও হাদিস আমাদের শেখায় যে আল্লাহর প্রতি ভরসা আমাদের জীবনে স্থিতি ও শান্তি আনে। ভাবুন, আপনি জীবনের সব চেষ্টা করেছেন কিন্তু ফলাফল হয়নি, কেউ আপনাকে বোঝে না, তখন তাওয়াক্কুলই একমাত্র শক্তি। আমরা প্রায়ই চাই সবকিছু নিজেদের নিয়ন্ত্রণে হোক, কিন্তু জীবনের বাস্তবতা হল সবকিছু আমাদের হাতে নেই। আপনি যদি আল্লাহর উপর পুরোপুরি ভরসা রাখেন, আপনার মন শান্তি পাবে, ভয় কমবে, হতাশা দূর হবে। আজ যদি কেউ শুনে আমি চেষ্টা করেছি, আল্লাহর উপর ভরসা রেখেছি, সেও জীবনকে আরও সুন্দরভাবে গ্রহণ করতে পারবে। প্রিয় ভাই ও বোনেরা, তাওয়াক্কুল মানে সব সময় আল্লাহর সাহায্য চাওয়া, চেষ্টা করা, ধৈর্যধারা এবং ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। আল্লাহর বান্দাদের জীবন পরীক্ষার মাঠ, কিন্তু যে আল্লাহর উপর ভরসা করে সে কখনো একান হয় না। দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরে পূর্ণ তাওয়াক্কুল দান করুন, আমাদের মনকে দুশ্চিন্তা থেকে মুক্ত করুন, আমাদের জীবনের প্রতিটি কঠিন সময় আপনি সহজ করে দিন। হে আল্লাহ, আমাদেরকে সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা সর্বদা আপনার উপর ভরসা রাখে। আমিন। চলুন আজ থেকে আমরা চেষ্টা যোগ ভরসার পথ অনুসরণ করি। আল্লাহ আমাদের সহায় হন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক দোয়ার সমান।